হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। এখন বেজে গেছে প্রায় 7:30, আর আমি সেজে গুজে রেডি, কারণ এক জায়গায় যাব। এদিকে আমার পিসাংশ এই এই বলছে, মানে আমার বোনের বিয়ের জন্য বাড়িতে কালী পূজা আছে, নিমন্ত্রণ দিয়েছি। কারণ বেশ কয়েকদিন থেকে বাড়ি থেকে বের হতে পারছি না, কারণ বাড়িতে অনেকটাই প্রবলেম যাচ্ছে। কিন্তু কিছু কিছু সময় আছে বাচ্চাদের জন্য বের হতে হয়, কারণ বাচ্চারা অনেক দিন থেকে স্কুল বন্ধ, যেহেতু ওরা বাড়িতে বন্দি আছে, তার জন্য যে ভাবছি যে না একটু ঘুরে নিয়ে আসি। আর এখন কিন্তু আমি সেজে গুজে রেডি হওয়ার পরে কিন্তু কাজ আমার শেষ হয়নি। আর এই দেখো চা বসিয়ে দিয়েছি, ওদেরকে চাটা দিয়ে তারপরে আমি যাবো, ঠিক আছে? পরে তোমাদের সাথে কথা বলছি। যাই হোক, আমরা রেডি। এই যে আমাদের দোকানের বাবু এসে পড়েছে, এখন কাজকর্ম সেরে চলে যাচ্ছি। যাওয়ার পরে তোমাদেরকে দেখাবো কি করছি না করছি, কারণ একটা এক্সাইটেড কেন বলতো, কারণ অনেক দিন হয়ে গেছে, অনেক বছর হয়ে গেছে ওদের সাথে দেখা নেই, তার জন্য আমার বাচ্চাদেরকেও দেখিনি। তাই ভাবছি একবারই সব কিছু হয়ে যাবে, সবাইকে মানে দেখা করিয়ে নিয়ে এসে পড়বো। বেশিক্ষণ থাকবো না, কারণ অনেকটাই রাত্র হয়ে যাবে পূজা হতে হতে, তার জন্য আমাদের এসে পড়তে হবে। এখন বর থাকবে বাড়িতে, তার জন্য। ঠিক আছে, এখন রাখি। যাই হোক, এসে পড়লাম আমরাও। এই যে কাকাইরাও এসে পড়েছে, অনেক মানুষ আইতাছে। ঢুকো, গেটটা খুলে দে। যাই হোক, সবাই আসছে। এই যে, এই যে, এই যে আরেকজন, এই যে, এই যে।
Hello guys, welcome to দিদি চ্যানেল।
তোমরা দেখতেই পাচ্ছ, ঢোকার সময় তোমাদেরকে আগে দেখিয়ে দিচ্ছি কোথায় আসলাম, পরে আস্তে আস্তে তোমরা দেখতে পারবে। এই যে থাক, ভিতরে পরে দেখো। এই যে দেখতে পাচ্ছ আমার দিদা,
ওই দাঁড়া, ভালো করে বস।
দুই বান্ধবী।
এই, ভালো করে বসতে লাগবো না, জামাই পরে নিয়ে যাইবো আমরা।
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো করে।
না, না, ভালো করে বস। এই বেটা, দাঁড়া।
হ্যাঁ, এবার না, এই যে দেখতে পাচ্ছ গাইস, আমার দুই বুদ্ধি বান্ধবী। হ্যাঁ, অনেকদিন পরে দেখা বান্ধবীদের সাথে। এই যে দেখতে পাচ্ছ বান্ধবীদের সাথে দেখা, অনেকদিন পরে দেখা করতে আসলাম। এই যে তোমাদের তুলে দেবো।
আমাদের
ওই যে ভাগতাছে, ভাগতাছে। তার মুখ দেখছে। এই যে আমার সব বৌদি বৌদি সবাই একসাথে বসলাম অনেকদিন আগে। এই যে দুই বুড্ডির ফটো তুলে দাও, দুই বুড্ডির ফটো তুলবো। ম্যাডাম অনেক অসুস্থ হয়ে গেছে কাজ করতে করতে। দেখো দেখো আমাদের ম্যাডাম রে দেখতে পাচ্ছ গাইস?
ম্যাডাম, ম্যাডাম,
এই যে দেখতে পাচ্ছ আমাদের ম্যাডাম, আমার মতনই চাপা চাপা ভেঙে গেছে।
আমাদের ম্যাডাম। এই জন্যই তো আইছি,
একসাথে ঘেঁষায় ঘেঁষি মানে করতে হয়, বুঝছো? তোমরা তো বুঝতে পারবে না। যাই হোক, এটা আমার দাদু আর দিদা, এটা আমাদের দাদুর, আমার দাদুর বাড়ি। মানে অনেক বছর পরে আসলাম। যাই হোক, তোমাদেরকে ভালো করে দেখাতে পারবো কি না জানি না, যতক্ষণ পারি দেখাচ্ছি। আগে অনেকটাই চেঞ্জ হয়ে গেছে বর্তমানে। এই যে আমার ভাই, এখানে সব খেলা করছে।
যাই হোক, পূজা শুরু হয়ে গেছে, আমার বোনের উপলক্ষে পূজা। এখানে রান্না বাড়া, এই যে আমার আরেক ম্যাডাম, এই যে আরেক ম্যাডাম।
ভিডিও শুরু করছে আর কাম।
আমার তো এই কাম নাই কিছু, কি করবো বলো? তার জন্য সবাইকে একটু দেখি কি করে না করে, সব কামচুর তো, তার জন্য সবাইকে একটু দেখাই।
হ্যাঁ, রান্না করতেছি, দেখো কত বড় লাবড়া নামাইছি, কামচুর কইতেছে ননদেরাই কামচুর।
সব কামচুরকে দিয়ে কাজ করাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ গাইস। যাই হোক, এই যে আমার ছোট মাসি, দেখে নাও তোমরা। সেম সেম মুখটা কিন্তু সেম সেমই, বুঝছো?
হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ, কি করবা কি করবা? হ্যাঁ,
দেবকাকারে খুঁজা পায় না।
নাই গিয়া দেবকা। হুম, এমন ভাবে মার দিব। আচ্ছা ঠিক আছে।
ভালো করে।
এই যে বুদ্ধিটা, ম্যাগি, ম্যাগি, এটা ম্যাগি।
সবাই চাল দিয়ে মুড়ি বাজে, হ্যাঁ, ও ধান দিয়ে মুড়ি বাজে।
খাবো পান? পান খাবা?
এই জর্দা ভালো লাগে না।
গুন্ডি আছে, খাও।
এটার উপরেই থাক,
গুন্ডি খেলে তো মুখের গন্ধ থাকবে না।
জর্দা খাইবা রাখো।
না, এই জর্দা খাবো না, এই জর্দা।
না, না, এই জর্দা না, 91।
হ্যাঁ।
92 দিবে না।
দেখ, এই যে আমার ছোট মামা, সবাই দেখতে পারছো। এই যে আমার অপু দাদা। হ্যাঁ, হ্যাঁ, বলো।
খালি মাইমার নামে।
হ্যাঁ।
Hi guys. তাপসদাকে আলাদা দিতে লাগবে?
না, একটা দিলে।
একটা কার্ড, বাড়িতে একটা কার্ড।
হ্যাঁ, হ্যাঁ।
কার্ড তো ডিটেইলস তো দেখা যাবে।
হ্যাঁ, হ্যাঁ।
মায়া, শ্রীমতী মায়া।
এই যে এখানে কার্ড ছাপাছাপি হচ্ছে, কার্ড ছাপাই হয়ে গেছে, কিন্তু এখন লেখালেখি হচ্ছে কোথায় কোথায় যাবে কার্ডগুলো, ঠিক আছে? এই যে আমার ভাই, ওই যে আমার ভাই।
শ্রীমতী মায়া শীল।
মামা, হ্যাঁ।
তাহলে তাপসদার, আমি একটা কার্ডই করতেছি না? একটা কার্ডই করতেছি। মায়া শীল। আর ওইটাতে লিখবে রবীন্দ্রনগর। রবীন্দ্রনগর?
এরও নিছি, তোমায় নিছি।
এই।
হ্যাঁ, রবীন্দ্রনগর দিলে হইবো, আশুতোষ পল্লী দিলে হইবো। মাঝখানে পড়ছে। মাঝখানে পড়ছে এটা, বুঝছো? দুই দিকে সাইড পড়ে।
আশুতোষ পল্লী। তোমরা কোনো ঘরে কাজ আছে, এগুলো কিন্তু মানতে রাজি না। সকালে এসে পড়বা, এখানে যা হবে, ডাল ভাত আমরা সবাই একখানে একখানে খাবো। হ্যাঁ, ঠিক আছে, যেতে না লাগে আরো।
সিমির লগে তো কথাই হলো না। আমাদের কনে, ওই যে লাঠি দিয়ে বাইরে দেবো।
পূজা হোমং হোমং করিষ্যামি। যদ্যা গৌতম গুরু দৈবং সদং সত্যস্য ভেতি।
সুরকমং সংকৃতিদায়কং তন্মে মনসিব সংকল্পমস্তু সংকল্পে শতস্মিন কর্মণি দেখতে।
আসমুনি পরে, হ্যাঁ আসমুনি পরে ফোন করিস। চলো ঠিক আছে বন্ধুরা, আমরা অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, বসলাম, আর এখন চলে যাচ্ছি বাড়িতে। দেখতেই পারলে পরে সব কিছু তোমাদেরকে খুলে বলবো, ঠিক আছে। আমরা এখন বাড়ি এসে পড়লাম। এসে মোবাইলটা একদম চার্জ ছিল না, চার্জ দিলাম আর জামা কাপড় খুলে নিয়েছি, আর কিছুটা বাকি আছে। আর আজকের মতন ভিডিওটা এখানেই রাখলাম। তোমাদের ভালো লাগলে দেখতে সবাই, ঠিক আছে।